ইউনিয়ন যুবদলের সম্মানিত সভাপতি, দুঃসময়ের কাণ্ডারি জনাব হাইরুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই সংবর্ধনা সভার প্রধান বক্তা, কারা নির্যাতিত নেতা, বিশিষ্ট সংগঠক, বিশিষ্ট রাজনীতিবিদ, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব এস এম মুরাদ চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরফভাটা ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি, বিশিষ্ট সংগঠক, দুঃসময়ের কাণ্ডারি জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংযুক্ত আরব আমিরাত জিয়া পরিষদের যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট সংগঠক, সাবেক ছাত্রনেতা জনাব আমিনুল ইসলাম টিপু আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক ছাত্রনেতা, বিশিষ্ট সংগঠক, আমাদের সকলেরও প্রিয় জনাব বাবু সন্তোষ কুমার আমাদের মাঝে উপস্থিত আছেন। অত্র এলাকার অত্যন্ত শ্রদ্ধাভর মুরব্বী, আমাদের সকলের প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নিবেদিত প্রাণ জনাব জাফর আহমদ চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছেন। অত্র এলাকার মুরব্বী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিবারের সদস্য জনাব নুরুল ইসলাম সহ আমাদের মাঝে উপস্থিত আছেন রাঙ্গুনিয়া থানা, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সদস্য সচিব জনাব রাসেল সহ আমাদের মাঝে উপস্থিত আছেন সরফভাটা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি জনাব ফরিদ ভাই সহ সরফভাটা ইউনিয়নের ইউনিট বিএনপি, সরফভাটা ইউনিয়ন বিএনপি, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে গড়া সূর্য সৈনিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বক্তব্য প্রারম্ভে শ্রদ্ধাভরে স্মরণ করি এবং আত্মার মাগফিরাত কামনা করি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, 4K-র স্বপ্নদ্রষ্টা, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি রাঙ্গুনিয়া থেকে বারবার নির্বাচিত সংসদ, সাবেক স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব সালাউদ্দিন কাদের চৌধুরীকে। আমি আজকের এই সংবর্ধনা সভা যারা আয়োজন করেছেন, আমার অত্যন্ত যারা আপনজন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী পরিবারের সকল স্তরের নেতৃবৃন্দকে আমাকে এই সংবর্ধনায় সংবর্ধিত অতিথি করে যে সম্মানটুকু আপনারা দিয়েছেন, আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি এই সংবর্ধনা অনুষ্ঠানের আগত সকল অতিথিবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আবুধাবি বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যারা আজকে দীর্ঘদিন প্রবাস এবং বাংলাদেশের মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করার কারণে বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছি, আপনারা সকলেই অবগত। কিন্তু যেই সমস্ত ভাইয়েরা আজকে জেল, জুলুম, হত্যা, গুম হয়েছে, আমরা তাদেরকে দেওয়ার মতো কিছু নাই। তাদের পরিবারের প্রতি সমবেদনা করা এবং তাদের প্রতি দোয়া করা ছাড়া আমাদের তো আর কিছু করার নাই। যারা আজকে এই দিনে আমাদেরকে আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম নিয়ে মাঠে ময়দানে এসে দল করার সুযোগ করে দিয়েছেন, আমাদের ছাত্র আন্দোলনের মহানায়কেরা, যাদের আত্মার, যাদের রক্তের বিনিময়ে আবারও নতুন সূর্য উদয় হয়েছে বাংলাদেশে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আমার আজকে এই সভার প্রধান বক্তা অত্যন্ত মূল্যবান বক্তব্য দিয়ে আপনাদেরকে এই আওয়ামী দুঃশাসনের সকল স্তরের নথিপত্র উনি ওপেন করে দিয়েছেন। আপনারা যারা জানেন, আজকে বলার মতো কোনো কি নাই। ওনারা যারা চেতনা ব্যবসায়ীরা ছিল, ওনারা কথায় বলে গণতন্ত্র এবং বাংলাদেশের স্বাধীনতার চেতনা উদ্ধারকারী দল কারা? আওয়ামী লীগ। কিন্তু বন্ধুগণ, মুখে কথা একটা, অন্তরে ওনাদের আরেকটা।
যেমন আমি আপনাদেরকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের উক্তি দিয়ে বলবো, আমাদেরকে এই সুশৃঙ্খল দলকে সুসংগঠিত করার লক্ষ্যে যাদেরকে দায়িত্ব দিয়েছেন, বারবার আমাদের নেতা, আমাদের মহান নেতা জনাব তারেক রহমান আপনাদেরকে বক্তব্যের মাধ্যমে, মেসেজের মাধ্যমে যেটা প্রমাণ করতে চেয়েছেন, আমাদের দল সুশৃঙ্খল দল, আমাদেরকে সাংগঠনিকভাবে এই দলকে সুসংগঠিত করতে হবে এবং বাংলাদেশের জনগণের ভাগ্য উন্নয়নে যে কাজ, এই কাজগুলা করে আমাদেরকে প্রমাণ করতে হবে এই দল বাংলাদেশের, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের দল। তাই আমি কিছুক্ষণ আগে উনি যে বক্তব্য দিয়েছেন, আমরা আমাদের মাঝে কেউ যদি উচ্ছৃঙ্খল করে, আমাদের নেতৃবৃন্দরা যারা অবৈধ কোনো কাজে লিপ্ত হয়, আমরা তাৎক্ষণিক দলের যে সিদ্ধান্ত, ওই সিদ্ধান্ত গ্রহণ করব। কিন্তু আওয়ামী লীগেরা কি করেছেন? ওনাদের যে উচ্ছৃঙ্খল লোক, যারা দখলবাজ, যারা চাঁদাবাজ, ওনারা চাঁদাবাজ করতে গিয়ে যেখানে গণপিটানি খেয়েছেন, ওখানে আওয়ামী লীগ পুরো সংগঠন, যুবলীগ, ছাত্রলীগ মিলে ওনার পক্ষে মিছিল করেছেন এই এলাকায়। আপনারা সকলেই জানেন, ওই ছাত্রলীগ, যুবলীগের গুন্ডা বাহিনীকে বৈধতা দিয়েছে কারা? আওয়ামী লীগের নেতৃবৃন্দরা, যাদের মুখে দাড়ি, ফাগনা দাড়ি, ওনারা এসে বক্তব্য দিয়ে মিছিল করে প্রমাণ করেছেন এই গুন্ডা বাহিনী আমাদের দরকার। আমাদের কিন্তু ছাত্রদল বলেন, যুবদল বলেন, বিএনপির কোনো লোক দখলবাজ, চাঁদাবাজি করলে আমাদের বক্তব্য এবং মিছিল দিয়ে আমরা কিন্তু ওনাকে উৎসাহ করব না, আমরা শাস্তি প্রদান করব। আপনাদের মনে রাখতে হবে, গুন্ডা বাহিনীর দল বিএনপি নয়, বিএনপি সুশৃঙ্খল মানুষের দল, বিএনপি সাধারণ মানুষের দল। বিএনপি যারা করে, তারা কখনো গুন্ডাগিরি করে না। তাই আপনাদের মনে রাখতে হবে, যারা আজকে 14 বছর, 17 বছর যারা এই দেশে, এই অঞ্চলে যারা আপনারা মুখোশধারী, যারা বড় বড় বক্তব্য দিয়েছেন, আপনাদের তো হয়তো এখন আফসোস করতেছেন, কেন আমরা এই ভুল করলাম। আমাদের লোক কিন্তু, আমাদের নেতৃবৃন্দ ওই ভুল করবে না। ক্ষমতা কারো চিরস্থায়ী নয়, মনে রাখতে হবে। একটা কথা মুরব্বীরা বলে গেছেন, আমরা ছোটবেলায় শুনেছি, জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই। যাদের জয় থাকবে তখন জয় থাকবে, যখন মরণ হবে তখন কোনো ওষুধে কাজ হবে না। তাই আপনাদের যেটা ওইটাই হয়েছে, আর কোনো ওষুধে আপনারা জীবিত হতে পারবেন না। কারণ আপনাদের যে অপকর্ম, আপনারা এই দেশে সাধারণ মানুষের উপর যেই অত্যাচার, অবিচার, অপকর্মের মাধ্যমে আপনারা প্রমাণ করে গেছেন, এই আওয়ামী লীগ একটি উচ্ছৃঙ্খল এবং একটি অত্যন্ত জঘন্যতম দল। কারণ কি করে গেছেন শেখ হাসিনা যাওয়ার সময়? আমি আরো একটা বক্তব্য বলে গেছি, মনে হয় মিরিকেলে বক্তব্য বলে গেছি। শেখ হাসিনা যাওয়ার সময় তিনটা কাজ করে গেছেন। একটা কাজ করে গেছেন, ওনাকে তিনবারের প্রধানমন্ত্রী বলতো এই দেশের লোক মানুষজন, ওইটা কিন্তু পিছনের দরজায় পালিয়ে যাওয়ার কারণে ওইটা শেষ করে গেছেন। পরবর্তীতে কি করে গেছেন? বাংলাদেশ আওয়ামী লীগ নামে পুরান একটি সংগঠন, বাংলাদেশে সবাই পরিচিত একটি সংগঠন ছিল, ওই সংগঠনটি কিন্তু নিশ্চিহ্ন করে গেছেন। তৃতীয় নম্বর কি করে গেছেন? শেখ মুজিবুর রহমানকে মানুষে জাতির পিতা, জাতীয় নেতা বলতো, ওনাকে কিন্তু সর্বনাশ করে দিয়ে গেছেন। তাই আপনাদের মনে রাখতে হবে, আপনাদের খেলাও শেষ, বেলাও শেষ। এখন ভিতরে ভিতরে যদি ঘরের ভিতর থেকে কোনো কুচক্রী করতে চান, আমরা কিন্তু আপনাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিব। আমরা সাংগঠনিকভাবে অত্যন্ত শক্তিশালী। ৭৫-এর পরবর্তী বিএনপি, ৯১ বলেন, ৯৬ বলেন, ২০০১ সাল বলেন, ১৪ সাল বলেন, ১৮ সাল বলেন, ২০২৪ সালের বিএনপি অত্যন্ত শক্তিশালী বিএনপি। জনাব তারেক রহমানের নেতৃত্বে এই সংগঠন আজকে ১৭টি বছর আগুনে এবং রোদে, বৃষ্টিতে ভিজে, আগুনে পুড়ে অত্যন্ত লোহার চেয়ে শক্তিশালী হয়েছেন। আপনারা যদি মনে করেন এই দলকে আবারও কোনো কুচক্রী, কোনো তাবেদারি এবং আধিপত্যবাদী ও সাম্রাজ্যবাদীর ইশারায় এই দেশে কিছু করতে পারবেন, আপনারা ভুল জায়গায় আছেন। আমরা কিন্তু বিএনপি এখন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন সাংগঠনিকভাবে অত্যন্ত শক্তিশালী। এটা আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রমাণ হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কত শক্তিশালী। এবং এই দেশে আগামীতে আমরা সকলে এই দলকে সুসংগঠিত করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা আসন নিয়ে বাংলাদেশ জাতীয় সংসদে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীতে আমরা শক্তিশালী এবং স্বনির্ভর একটি সরকার উপহার দিয়ে এই দেশের জনগণের ভোটাধিকার ফিরে আনব। পরিশেষে আমি আবারও আমাদের দলের ভিতর কারো যদি মনে রাখতে হয়, কেউ যদি মনে করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এখন সুসময়, আমরা আমাদের মতো অপকর্ম করে সুযোগ পাব, এটা ভুলে যান। এখানে কোনো অপকর্মের জায়গা নয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলে। এটা কিন্তু যারা হাইব্রিড, এখানে আমাদের নেতৃবৃন্দ অভিযোগ করেছেন, যারা দুঃসময়ে ছিল না, এখন এসে মাঠ দখল করছে। এটা কিন্তু আমরা না, আমাদের দলের হাইকমান্ড সজাগ।
ইউনিয়ন এবং থানা এবং জেলার নেতৃবৃন্দরা না, ডাইরেক্ট দলের হাইকমান্ড। এখন যারা হাইব্রিড নেতারা এখানে এসে বিভিন্ন কিছু দখল করার চেষ্টা করতেছেন, আপনাদের উপর কিন্তু অত্যন্ত কঠিন সময় আসতেছে। এটা ভুলে যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওই সমস্ত লোকের জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হবে না। এইখানে হবে শুধু সাংগঠনিকভাবে যারা কাজ করবে, যারা দলকে সুসংগঠিত করার লক্ষ্যে কাজ করবে, তাদের জায়গা হবে মঞ্চে। আর যারা দখলবাজ, চাঁদাবাজ, যারা এখানে পয়সা কামানোর জন্য আবার নতুন চেহারা নিয়ে এখানে আসছেন, ওই সমস্ত লোকের জায়গা কিন্তু দলের ভিতর হবে না। পরিশেষে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, সকলে কাঁধে কাঁধ মিলিয়ে দলের ক্রান্তি লগ্নে দলকে সুসংগঠিত করার লক্ষ্যে কাজ করার আহ্বান জানিয়ে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের এই অনুষ্ঠানকে